প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসে সেটা আপনাদেরকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই, আমরা দোয়া করি আপনি ভালো থাকেন। আপনি কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ের সাথে হয় নাই।
ওয়াও, বাগানের কুড়ি, এখনো বিয়ে হয়নি। বয়স কত আপনার?
18।
18 বছর বয়স। 18 বছর মেয়ের সাথে ঘুম হয় না, আপনার ঘুম হয়?
না, ঘুম হয় না।
শুধু বিছানায় এই পাশে পাশ ছটফট করেন, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে আসে তো?
হ্যাঁ, বিয়ে আসে।
বিয়ে আসে না। এখন বিয়ে বসবেন?
হ্যাঁ, আমি ভালো একজন মনের মতো মানুষ পাইলে ওনার কাছে আমি জীবন সাথী করবো।
লেখাপড়া করছেন কিছু?
না, লেখাপড়া করি নাই।
লেখাপড়া করতে পারেন নাই না?
না,
আচ্ছা, আপনি কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করেন।
যে বাসায় আছেন এ বাসায় কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ।
যে টাকা দেয় সে টাকা দিয়ে কি সংসার চলে?
অনেক কষ্ট, এর জন্যই তো আমি প্রতিবেদন আসছি।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে আছে তো, আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আম্মু আছে, ছোট একটা বোন আছে না?
হ্যাঁ, আর বাবা আমাদের রেখে চলে গেছে আর একটা বিবাহ করে।
ও বাবা আপনাকে রেখে চলে গেছে।
জি
কষ্টের জীবন দেখা যাচ্ছে। তা আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত? কারণ যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না।
জি জি।
ভালো ভালো ঘর আসে কিন্তু যৌতুক চাচ্ছে বাবা মা, বাবা তো নেই, মা আছে না, মা দিতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনি কি রকম ছেলে চাচ্ছেন? আপনি তো একটা স্মার্ট একটা মেয়ে, আপনি কি বয়স্ক লোকদের বিয়ে করবেন?
হ্যাঁ, করবো। যে আমার দুঃখে সুখে পাশে থাকবে, আমাকে ভাত কাপড় দিতে পারবে, সে বয়স্ক হোক আর বিবাহিত হোক আমার দেখার প্রয়োজন না, ওনাকে আমি জীবন সাথী করব।
তাকে আপনি বিয়ে করবেন? তাই বাবা জীবন সাথী করবেন? আচ্ছা, বিয়ের ভিতর আপনাকে কি শাড়ি দিলে আপনি খুশি হবেন? লাল
হ্যাঁ হ্যাঁ, লাল।
লাল শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পারে।
রান্না বান্না করতে পারেন তো? স্বামীকে খাওয়াতে পারবেন? সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
মাংস।
মাংস। ওয়াও, তাহলে তো কষার সাথে বিয়ে হলে আপনার ভালো হয় বোধহয়, প্রতিদিন মাংস খাবেন, ঠিক না? আচ্ছা, স্বামীকে কিসের মতো ভালোবাসবেন, চিনির মতো না লবণের মতো?
জি।
স্বামীকে কিসের মতো ভালোবাসবেন, চিনির মতো না লবণের মতো?
হ্যাঁ, আল্লাহর রহমতে যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার জীবনের থেকে বেশি ভালোবাসবে।
জীবনের থেকে বেশি ভালোবাসবেন না?
যে।
আচ্ছা, স্বামী যদি বলে যে তুমি আমার জন্য জীবনটা দিয়ে দাও, পারবেন?
হ্যাঁ, পারবো।
আসলে এটার মুখে বলে, বাস্তবে হয় হয় না, ঠিক না?
সত্য।
আচ্ছা, বিয়ের কত বছর পর সন্তান নিলে আপনি সবচেয়ে খুশি হবেন?
স্বামী যেটা বলবে এটাই।
স্বামীর নির্ভরশীল, ঠিক আছে না?
যে।
শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করতে ভালো লাগবে নাকি স্বামীকে নিয়ে সংসার করতে ভালো লাগবে?
হ্যাঁ, আমি ফ্যামিলি নিয়ে যদি সংসার করি তাহলে তো আমার কাছে আরো ভালো।
আরো ভালো লাগবে না?
জি
রাতে ঘুমান কয়টায়?
জি।
রাতে ঘুমান কয়টায়?
রাতে 8টা 9টা।
রাত 8টা 9টায় ঘুমান।
হুম।
কখনো কি কারো বিয়ে গেছেন?
না।
জাননি? কোনো নতুন বরযাত্রী দেখছেন যে বিয়ে করতে আসছে?
না।
ভালো লাগে দেখলে?
হ্যাঁ, দেখলে তো ভালো লাগে অবশ্যই।
আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম। আপনার চেহারাটা সুইট, আশা করি আপনার বিয়ে হয়ে যাবে, ভালো একটা ছেলে থেকে বিয়ে বসে যাবে, ঠিক আছে?